প্রথম প্রশ্ন, মাসিকের সময় স্ত্রী সহবাস করা যাবে কিনা? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই প্রচুর টাকা পাওয়া যায় এমন স্বপ্নগুলো কি কি? তৃতীয় প্রশ্ন, গোপনাঙ্গের চুল কাটার পরে কি অজু বা গোসল করতে হয়? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক অনেক প্রশ্ন আপনারা আমাদের কাছে করেছেন। আজকের এই ভিডিওতে তন্মধ্য থেকে উল্লেখিত নির্বাচিত গুরুত্বপূর্ণ তিনটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিত আলোচনা করবো ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে যাবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দেবো ইনশাআল্লাহ। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে, প্রশ্ন করতে, আরও অসংখ্য মাসালা মাসাইল জানতে আমাদের ওয়েবসাইট, অন্যান্য চ্যানেলগুলো, ফেসবুক পেজগুলো ভিজিট করতে পারেন, যার লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দেওয়া আছে। তো প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আমরা প্রশ্নের জবাবে চলে যাব। একটি প্রশ্ন ছিল যে গোপনাঙ্গের চুল কাটার পরে কি অজু বা গোসল করতে হয়? দেখুন, আসলে গোপনাঙ্গের চুল সাধারণত অজু বা গোসলের পূর্বে কাটা হয়, অর্থাৎ যেহেতু এটা একটা পরিষ্কার পরিচ্ছন্নতার বিষয়, এই জন্য গোপনাঙ্গের চুল কাটার পরে সাধারণত মানুষ গোসল করে বা গোসলের পূর্বে এই পরিষ্কার পরিচ্ছন্নতার কাজটা করে। তার মানে এই নয় যে গোপনাঙ্গের চুল কাটলে তাহলে অজু বা গোসল ফরজ হয়ে যায়, অজু ভেঙে যায়, গোসল ভেঙে যায়, গোসল ফরজ হয়ে যাবে, হ্যাঁ, গোসল না করে বা অজু না করে নামাজ পড়তে পারবে না, বিষয়টি এমন নয়। বরং আপনি গোপনাঙ্গের চুল কাটার পরে যদি আপনার অজু থেকে থাকে, গোসল ফরজ না হয়ে থাকে, তাহলে আপনি সেই অবস্থায় নামাজ আদায় করতে পারেন। হ্যাঁ, কিন্তু উত্তম হলো যে অজু বা গোসলের পূর্বে এই কাজটা করা, এই কাজটা করে গোপনাঙ্গের চুল পরিষ্কার করে এরপরে অজু গোসল করে পরিপূর্ণ ফ্রেশ হয়ে গেলেন, এটা উত্তম এবং ভালো কাজ। তো যাই হোক, আমরা এর পরবর্তী প্রশ্নে চলে যাই। প্রশ্ন ছিল, যে স্বপ্নগুলো দেখলে শীঘ্রই প্রচুর টাকা পাওয়া যায় এমন স্বপ্নগুলো কি কি? দেখুন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে মহাব্বত করে, ভালোবেসে, অত্যন্ত মহাব্বত করেন, ভালোবাসেন এবং ভালোবেসে কখনো কখনো স্বপ্নের মাধ্যমে বিভিন্ন ধরনের বার্তা দিয়ে থাকেন। কখনো সুসংবাদের বার্তা, বান্দা তুমি এই সুসংবাদ গ্রহণ করো, তোমার সামনে এমন কিছু হতে চলেছে। আবার কখনো সতর্ক বার্তা দিয়ে থাকেন যে বান্দা সাবধান হয়ে যাও, সামনে তোমার কোনো সাবধানতার বিষয় রয়েছে। তো এমন কিছু স্বপ্ন আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে এমন কিছু বিষয়ও দেখান যেগুলো দেখলে বুঝতে হবে যে প্রচুর টাকা পয়সা অর্জন হবে, ধনাঢ্যতা আসবে, প্রচুর ধন সম্পদ আসবে। আর আল্লাহ তাআলার দেখানো এই স্বপ্নগুলো সত্য। তবে যেই স্বপ্নগুলো শয়তান দেখায় অথবা মানুষ অলীক কল্পনা থেকে দেখে, এগুলোর কোনো সহি ব্যাখ্যা নেই, এগুলো মিথ্যা স্বপ্ন। আল্লাহ তাআলার দেখানো সেই সত্য স্বপ্নগুলো সম্পর্কে নির্ভরযোগ্য এক কিতাব আল্লামা মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি লিখেছেন তাবিরুর রুইয়া। আজকে আমরা এমন কিছু স্বপ্ন সম্পর্কে আলোচনা করব যেগুলো দেখলে বুঝতে হবে যে শীঘ্রই প্রচুর টাকা পাওয়া যাবে বা অর্থ সম্পদ লাভ হবে। আলোচনা করব সরাসরি তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কেউ দেখে যে অন্যায়ভাবে কেউ তাকে মারছে, সে প্রহরিত হচ্ছে, অন্যায়ভাবে অন্য কেউ তাকে মারছে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে শীঘ্রই সে প্রচুর অর্থ সম্পদ লাভ করবে এবং জীবনে কল্যাণ আসবে। আল্লাহ তাআলা তাকে ব্যবসায় বা চাকরিতে লাভবান করে দিবেন ইনশাআল্লাহ এবং কল্যাণ দান করবেন, মুনাফা দান করবেন। আর যদি দেখে যে সে অন্য কাউকে মারছে অন্যায়ভাবে, যদি অন্যায়ভাবে মারতে দেখে অন্য কাউকে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সতর্কবার্তা, দুঃখ কষ্ট বা বিপদ আপদ আসার আলামত। কিন্তু যদি দেখে যে অন্য কেউ কোনো অন্যায় করেছে, ভুল করেছে, এজন্য সে তাকে প্রহার করছে, মারছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য সুসংবাদের বিষয় যে সে দীর্ঘ নেক হায়াত লাভ করবে, আল্লাহ তাআলা তার হায়াত দীর্ঘ করে দিবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে সে তার বাস্তবে শরীর যেমন, তার চেয়ে সে মোটা হয়ে গিয়েছে, খুব মোটা গোটা শরীর দেখলো, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে যে শীঘ্রই সে ধনী হতে চলেছে। আল্লাহ তাআলা তাকে এত সম্পদ দিবেন যে সে ধনী হতে পারবে এবং সচ্ছল জীবনযাপন করতে পারবে ইনশাআল্লাহ। কিন্তু যদি এর বিপরীত দেখে যে তার শরীরটি খুব রোগা, পাতলা, চিকন, জীর্ণ শীর্ণ হয়ে গিয়েছে, তাহলে বুঝতে হবে এটি তার জন্য দরিদ্রতার লক্ষণ, জীবনে দারিদ্রতা আসবে, অর্থ সম্পদ শেষ হয়ে যাবে এবং এমনকি সে কর্মহীন হতে পারে, তার চাকরি চলে যেতে পারে, ব্যবসায় লস হতে পারে। আল্লাহ তাআলা হেফাজত করেন, এটি বড় সতর্কবার্তার বিষয়। আর স্বপ্নে যদি কেউ দেখে যে তার শরীর থেকে একটি দাগ বের হয়ে সেই দাগটি ছড়িয়ে গেছে অথবা লম্বা হয়ে গেছে একটি দাগ বের হয়ে, এমন স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে সে আরাম আয়েশি জীবনযাপন করতে পারবে, জীবনে সুখ শান্তি আসবে এবং আল্লাহ তাআলা তাকে প্রচুর সম্পদ দান করবেন, প্রচুর অর্থ সম্পদ সে লাভ করতে পারবে ইনশাআল্লাহ। আর যদি স্বপ্ন দেখে যে তার শরীরটি লোহার হয়ে গিয়েছে অথবা তামার হয়ে গিয়েছে, স্বর্ণরূপার হয়ে গিয়েছে, এমন কোনো ধাতুর হয়ে যেতে দেখলে তাহলে বুঝতে হবে যে সে দীর্ঘায়ু লাভ করবে এবং সচ্ছল জীবনযাপন করবে এবং সে প্রশংসা লাভ করবে, মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে, মানুষ তার প্রশংসা করবে ইনশাআল্লাহ। কিন্তু যদি স্বপ্নে দেখে যে তার শরীর কাচের হয়ে গিয়েছে, এই স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে মৃত্যু নিকটবর্তী, শীঘ্রই মৃত্যুবরণ করার আলামত। আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে উত্তম মৃত্যু দান করেন। এই স্বপ্ন দেখলে তওবা করতে হবে, যাবতীয় খারাপ কাজ থেকে ভালো পথে সিরাতে মুস্তাকিমের উপরে আমল করতে হবে, ঈমান আমলের সাথে থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মাটির পাত্র, কোনো মাটির ঘোড়া দেখলো, মাটির কোনো বাটি দেখলো, মাটির প্লেট দেখলো, মাটির পাত্র স্বপ্নে দেখলে মোট 9টি ব্যাখ্যা হতে পারে। গুরুত্বপূর্ণ একটি ব্যাখ্যা হলো প্রচুর অর্থ সম্পদ লাভ, আল্লাহ তাআলা প্রচুর টাকা পয়সা তাকে দিবেন ইনশাআল্লাহ। এবং আরেকটি স্বপ্ন হলো দীর্ঘায়ু লাভ করবে, লম্বা হায়াত সে লাভ করবে। আরেকটি ব্যাখ্যা হলো সে যদি অসুস্থ থেকে থাকে বুঝতে হবে শীঘ্রই আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিবেন, সুস্থতা আসবে। এবং আরেকটি ব্যাখ্যা হলো সে বিবাহ করবে তথা শীঘ্রই আল্লাহ তাআলা তার বিবাহের ব্যবস্থা করবেন। এবং আরেকটি ব্যাখ্যা হলো স্ত্রীর মাধ্যমে সে প্রচুর সম্পদের মালিক হবে তথা তার স্ত্রী হয়তো সম্পদশালী হবে এবং তার মাধ্যমে সে সম্পদশালী হতে পারবে। আর স্বপ্নে যদি কেউ মাটি দেখে, সাধারণ অবস্থায় যদি মাটি দেখে তাহলে বুঝতে হবে, মাটি যদি বেশি পরিমাণে দেখে তাহলে বুঝতে হবে সে প্রচুর পরিমাণে অর্থ সম্পদ টাকা পয়সা পাবে। আর স্বপ্নে যদি কেউ দেখে যে মাটির উপর দিয়ে সে চলছে, মাটির কোনো স্তূপের উপর দিয়ে চলছে, অথবা মাটি খাচ্ছে, অথবা মাটি এক জায়গায় জড়ো করছে, জমা করছে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে সে সম্পদ জমা করবে, প্রচুর অর্থ সম্পদ সে ব্যাংক ব্যালেন্স করবে, অথবা প্রচুর অর্থ সম্পদ সে জমিয়ে রাখবে। তো আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। প্রশ্ন ছিল যে মাসিকের সময় সহবাস করা যাবে কিনা। দেখুন, মাসিকের সময় সহবাস করা যাবে কি যাবে না এটা তো পরের কথা, বরং স্পষ্টভাবে বিধান হলো যে স্ত্রীর মাসিকের সময় স্ত্রীর নাভি থেকে হাঁটু পর্যন্ত এই অংশ দিয়ে কোনো ফায়দা অর্জন করা বা কোনো মজা গ্রহণ করা, লজ্জত অর্জন করা এটা নিষেধ, এটা করা যাবে না। এমনকি কোরআনুল কারীমের মধ্যে স্পষ্টভাবে আল্লাহ তাআলা বলেছেন যে মাসিকের সময়টি স্ত্রীর জন্য এটি একটি অপবিত্র সময়, কুল হুয়া আযা, এটিকে অপবিত্র সময় বলা হয়েছে এবং এই সময়ে স্ত্রী সহবাস বা শারীরিক সম্পর্ক করা সম্পূর্ণরূপে নাজায়েজ এবং হারাম। আর এটি যে শুধু আল্লাহ তাআলা নিষেধ করেছেন অথবা এটি যে শুধু শরিয়াতগতভাবে হারাম বা ক্ষতিকর বিষয়টি এমন নয়, এটি স্বাস্থ্যগতভাবেও ক্ষতিকর। স্ত্রীর জন্য এই সময়টা অত্যন্ত নাজুক সময়, এজন্য এই সময়ে মেলামেশা করা বা এই কাজ করলে বিশেষ শারীরিক ক্ষতি হতে পারে, রোগ জীবাণুর মাধ্যমও হতে পারে। এজন্য এই বিষয় থেকে পরিপূর্ণভাবে বিরততা থাকতেই হবে। সহবাস তো দূরের কথা, বরং সহবাসের প্রতি উদ্বুদ্ধ করে এমন কাজ নাভি থেকে হাঁটু পর্যন্ত এই অংশে করা যাবে না, যা কেননা সম্ভাবনা থাকবে তখন যে সে সহবাসে জড়িয়ে যেতে পারে। তো আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত বিষয়গুলো বুঝার এবং আমল করার তৌফিক দিন। আল্লাহুম্মা আমিন।